আসসালামু আলাইকুম দর্শক, আগামী অথবা সামনে আরো কমবে পেঁয়াজের দাম। বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আসা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে নতুন পেঁয়াজের সিজন শেষের দিকে। দর্শক বন্ধুরা, আমরা সামনে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের ভরা মৌসুম চলবে। তো এই মৌসুমের আগে যে পেঁয়াজগুলো বাজারে আসছিল আসলে দাম কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দিবার জানাবো, সাথে আলু পেঁয়াজের এবং রসুনের দাম কেমন রয়েছে। সঙ্গে থাকেন, চলে যাবো ব্যবসায়ীদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
বর্তমানে আপনার বেচা বিক্রি কেমন চলছে কাকা?
আছে মোটামুটি বেচা বিক্রি ভালো আছে।
পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে বাজারে?
পেঁয়াজের আমদানি স্বাভাবিক আছে।
ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি বেশি নাকি দেশি পেঁয়াজের আমদানি বেশি?
না, এখনো ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি বেশি, দেশি পেঁয়াজের আমদানি এখনো শুরু হয় নাই, তবে এই সপ্তাহের ভিতরে স্বাভাবিক হয়ে যাবে।
এই সপ্তাহের ভিতরে স্বাভাবিক হয়ে যাবে। এগুলো কি এগুলো কি মুড়ি কাটা পেঁয়াজ?
হ্যাঁ, এক হাতরা মুখা মরছে। পুরান পেঁয়াজ শেষ পর্যায়ে, হ্যাঁ পুরান পেঁয়াজ শেষ পর্যায়ে, পুরাতন পেঁয়াজ আর এক সপ্তাহ থাকবো।
এগুলো পুরাতন পেঁয়াজ, মুড়ি কাটা না? আচ্ছা, দাম কেমন আছে এগুলো?
এগুলো সত্তরের নিচে আছে, সত্তর ওভার না, সত্তরের মধ্যে আছে।
সত্তর সত্তরের নিচে। আচ্ছা, তার মানে আমরা
সত্তর উনসত্তর আটষট্টি পঁয়ষট্টি যে যে আপনি পারে বেচতেছে।
বিক্রি করতেছে। মুড়ি কাটার পেঁয়াজ তো বাজারে আসতেছে, কেমন দাম যাচ্ছে?
হ্যাঁ, সত্তরের মধ্যে। ওটা দাম পাইতেছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টিটা পর্যন্ত।
পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত মুড়ি কাটার পেঁয়াজের বাজার, নিয়ম থেকে ভালো।
মুড়ি কাটা বেশ ভালো মানেটা ভালো, দশ টাকা ডিফারেন্স আছে।
আচ্ছা, আর আলুর বাজার কেমন আছে বর্তমানে?
আলুর পুরানের বাজার পঞ্চাশ বাউন্ন তেপ্পান্ন যে যেমনি পারে বেচতেছে।
আর ইন্ডিয়ান
নতুনের বাজার ষাট টাকা আছে মাথায় আছে।
আলুর বাজার কি আরো কমবে কাকা?
আলুর বাজার তো কমবে, আলুর তো নতুন আলু যত বেশি উঠতে থাকবো বাজার তো আরো নিয়ন্ত্রণ আসতে থাকবো।
আচ্ছা, আর এই রসুনের বাজার কেমন আছে কাকা?
রসুনের বাজার আগের মতোই আছে, একশো নব্বই থেকে দুশোর মধ্যে আছে দেশি রসুন।
আর চায়না
চায়না রসুনও আছে একশো আশি টাকা থেকে দুশোর মধ্যে আছে।
ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন আছে
ইন্ডিয়ানের পেঁয়াজের বাজার আমরা ষাট থেকে আটষট্টি পর্যন্ত বেচতেছি।
বিক্রি করছেন? শুধু এই পেঁয়াজ নাকি অন্য অন্য সহকারে?
না, অন্যান্য সত্তর টাকা সর্বোচ্চ বাইক বিক্রিতে সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত, নিচে ষাট পঁয়ষট্টি পর্যন্ত।
আচ্ছা, নিচে ষাট পঁয়ষট্টি, নিয়ম থেকে ভালো ইন্ডিয়ান পেঁয়াজের বাজার।
নিয়ম থেকে ভালো ইন্ডিয়ান প্রকার ভেদে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট ঢাকা শ্যামবাজার থেকে।